বর্তমান ইসলামের বড় শত্রু হলো ইসকন। এই ইসকনরা ইসলামকে নির্মূল করতে চায়। আমি পরিষ্কার ভাষায় বলবো, বাবুনগর মাদ্রাসার হাজার হাজার সমাবেশ থেকে বলবো, কোনো ইসকন, কোনো কাদিয়ানি যদি আপনার এই ইসলামকে নির্মূল করতে চায়, ইসলামকে ধ্বংস করতে চায়, ইসলামকে উৎখাত করতে চায়, ইসলাম বাকি থাকবে, তারাই উৎখাত হয়ে যাবে ইনশাআল্লাহ। এত সহজ নয়। আল্লাহর নাজিলকৃত ধর্ম ইসলাম। এই ইসলামকে উৎখাত করবে আর আমরা জিন্দা থাকবো, এটা কখনো হতে পারে না। যেদিন ইসলাম শেষ, সেদিন আমরাও শেষ। হে আমার এলাকার যুবকেরা, হে আমার এলাকার যুবকেরা, বিশ্বনবী প্রিয় নবীর রক্তমাখা ধর্ম দ্বীন ইসলামকে রক্ষা করার জন্য আপনার কলিজার তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য আপনারা তৈরি আছেন তো ইনশাআল্লাহ?
50 মিনিট হয়েছে, এখন আরো নাকি বক্তা তিনজন আছে আসর পর্যন্ত। 2:45টা বাজে, 4টা পর্যন্ত আরো বক্তা নাকি তিনজন আছে।
আমার নামে মামলা করেছে, আমার ভাই মামুনুল হক সাহেবের নামে মামলা করেছে। এই মামলা, এই হুমকি ধমকি, এই মামলা কিচ্ছু হবে না। এই মামলা এবং এই হুমকি ধমকি এর কারণে আমরা হক কথা বলতে 1 ইঞ্চি পিছপা হব না।
আরো বয়ানিরা আছেন, মামুনুল হক সাহেব আছেন, আরো আছেন। আমি এখানে কথা শেষ করতেছি। আমার জন্য দোয়া করবেন, আমি যেন হকের উপর মরতে পারি, হকের উপর মরতে পারি।